তারেক রহমান সারা বিশ্ববাসীর কাছে যেইভাবে মন জয় করেছেন এবং নেতা হয়েছেন, এই জয় তারেক রহমানের কাছে আসতে নেতা হতে 5000 বছর লাগবে। দেশনায়ক তারেক রহমান নিয়ে কথা বলতে হলে অনেকের আমি মনে করি অজু করতে হবে। পরকীয়া প্রেমে কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। পরকীয়া প্রেমে যখন ধরা খায় তখন বলে আমি করি নেই ভাই। এই জাতীয় পার্টির যে জিএম কাদের হলো পরকীয়া করার উস্তাদ, এবং এই জাতীয় পার্টি মানে জাতীয় বিমান। এই জিএম কাদেরকে যেভাবে বাংলাদেশের মানুষ যেখানে পাবে সেখানে ওদেরকে প্রতিরোধ গড়ে তুলবে, কারণ ওরা জনগণের বিপক্ষে যে শেখ হাসিনার তেল মালিশ করে মন্ত্রী এমপি হয়েছেন, এখন জনরসে না পড়ার জন্য তিনি বলছেন পরকীয়া করিনি। পরকীয়া আপনি কিভাবে বলেছেন, কিভাবে করছেন এদেশের মানুষ জানে। এখন আপনি করজোরে যতই মিনতি করেন, যতই মাপ চান, কাজ হবে না। যেখানেই পাওয়া হবে সেখানেই এই জিএম কাদেরকে গণলয় দেওয়া হবে। এবং অন্তর্বর্তী সরকারকে আমি আহ্বান করছি, এদেশের জনগণ জিএম কাদের এবং জাতীয় পার্টিকে গণধুলাই দেওয়ার জন্য রাস্তায় নেমেছে, ওদেরকে পাচ্ছে না খুঁজে, কারণ ওরা দেশের মানুষের সাথে যেইভাবে প্রতারণা করেছে, যেইভাবে গণতন্ত্রকে তারা কলুষিত করেছে এবং শেখ হাসিনাকে উৎসাহিত করেছে, এই জিএম কাদেরকে ক্ষমা করবে না এদেশের মানুষ। এদেশের জনগণ তাদের গণধোলাই দেবে ইনশাল্লাহ, সেদিন আর বেশি দেরি নেই। এবং আগামী নির্বাচনে তারা আসার জন্য অন্তর্বর্তী সরকারকে তেল মালিশ মারছে। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ যেমন ধর্ষণকারী, আওয়ামী লীগ যেমন গণতন্ত্র হত্যাকারী দল, তেমনি এই জিএম কাদের জাতীয় পার্টি গণতন্ত্র হত্যাকারী দল। জিএম কাদেরকে ক্ষমা হবে না, এদেশের মানুষ ক্ষমা করবে না। যারাই বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলেছেন, যারাই বাংলাদেশের মানুষের বিপক্ষে গিয়েছেন, তাদের বিচার বাংলার কাঠগড়ায়, বাংলাদেশের মানুষের কাঠগড়ায় হবে। এটাই হলো বাস্তবতা। আর আপনি পরকীয়া প্রেম করে ধরা খেয়েছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ, আপনি বলছেন যে আমি আওয়ামী লীগের সাথে পরকীয়া করি নেই, তা হবে না। পরকীয়ার জোরে আপনারও বিচার করা হবে। বিতর্কিত একজন সাংবাদিক মুন্নিশা, আপনি বললেন যে মুন্নিশা বলেছিল, জয়কে একটি ইন্টারভিউ নিয়েছিল, সেখানে দেশনায়ক তারেক রহমানকে জয় তুচ্ছ তাচ্ছিল্যতাভাবে কথা বলেছিলেন, কিন্তু সেই জয় কিন্তু এখন বলছে বিএনপির সঙ্গে যত বিরোধ সেটা মিটাতে চান। আরে জয় তো ইতিহাসের, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরেই আওয়ামী লীগের ইতিহাস হলো লুটপাট করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হলো ব্যাংক ডাকাতির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হলো গণধর্ষণকারী ইতিহাস। কাজেই এই জয় কি বলল না বলল এদেশের মানুষ এখন মনে করে জয় একটি অসুস্থ ব্যক্তি। কাজেই জয়কে নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। এদেশে সমস্ত লুটপাটকারী দল হলো আওয়ামী লীগ। এই পিকনিক পার্টির কি বলল না বলল সেটা আমাদের যায় আসে না। এখন গণমানুষের জনরসতলে পড়েছে, যার কারণে জয় বলছে বিএনপির সাথে যত বিরোধ মিটিয়ে ফেলতে চায়।
জয় আর তারেক রহমান এক নয়। তারেক রহমান হলো গণমানুষের নেতা, আর জয় হলো IT sector সহ যত অপরাধ এবং যত এটাকে বলা হয় যে মহা লুটপাট, মহা লুটপাটের নেতা হলো জয়। আর দেশনায়ক তারেক রহমান হলো গণমানুষের নেতা, তিনি হলো গণতন্ত্রের নেতা, তিনি হলো গণতন্ত্রের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, আর তিনি হলো পালানো নেত্রী শেখ হাসিনার ছেলে জয়। কাজে জয় আর তারেক রহমান এক হয় না। তারেক রহমান সারা বিশ্ববাসীর কাছে যেইভাবে মন জয় করেছেন এবং নেতা হয়েছেন, এই জয় তারেক রহমানের কাছে আসতে নেতা হতে 5000 বছর লাগবে, কিন্তু জয় তো কোনোদিন কোনো মানুষের নেতা হতে পারবেন না। আর দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে সারা বিশ্বে নজর কেড়েছেন, গণমানুষের নেতা হয়েছেন। তার প্রমাণ 5ই আগস্ট দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, সকল রাজনৈতিক দল, গণমানুষ, রিক্সাওয়ালা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করে এই শেখ হাসিনাকে হটিয়ে ভারতে পাঠিয়েছে। কাজে সেই নেতা হলো দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমান নিয়ে কথা বলতে হলে অনেকের আমি মনে করি অজু করতে হবে। অজু না করে তারেক রহমানের নামে কথা বলা উচিত না বলে আমরা মনে করি, কারণ এগুলো হলো দুর্গন্ধ। আওয়ামী লীগে যারা আছে তারা দুর্গন্ধ, তারা ময়লা আবর্জনা, তারা গত 17 বছর লুটপাট করেছে, ধর্ষণ করেছে, গণহত্যা করেছে। এই গণহত্যাকারীদের সাথে কোনোদিন আপোষ হতে পারে না, এটাই হলো বাস্তবতা। গণমানুষ সিদ্ধান্ত নেবে বিএনপি এবং দেশনায়ক তারেক রহমান কি করবে না করবে। গণমানুষ যদি বলে দেশনায়ক তারেক রহমানকে যে আওয়ামী লীগের সাথে বিরোধ মিটাতে, মিটাবে, কারণ আমরা মনে করি আওয়ামী লীগের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই, আওয়ামী লীগের সঙ্গে জনগণের বিরোধ। জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের সাথে বিরোধ নিষ্পত্তি হবে কিনা।